বিষয়গুলো টাইমিংটা মেনটেন করব, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রথমেই অজু করব মসজিদে যাওয়ার উদ্দেশ্যে, গিয়ে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ব। আর আমাদের মসজিদে যাওয়ার সময়টা হবে রাত দুইটা থেকে রুটিনটা শুরু হবে। রাত দুইটায় মসজিদুল হারামে যাব, গিয়ে তাহাজ্জুদ পড়ব, তাওয়াফ করব, নফল তাওয়াফ, ফজরের নামাজ পড়ব, তারপরে দোয়া তাসবিহ, কোরআন তেলাওয়াত, তোয়াফ, এগুলো করে আমরা সাতটা পর্যন্ত সময় অতিবাহিত করব। সাতটা বেজে যাবে। এখন আমি হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত সেখানে বিশ্রাম, জরুরি সভা, হালকা নাস্তা সেরে আমরা এই বিষয়গুলো আলোচনার মাধ্যমে সেরে নেব। তারপরে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা বাথরুম, নাস্তা আমরা সেরে নিব। সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে দেড়টা আমরা সাড়ে এগারোটায় মসজিদে হারামে যাব, তাহিয়াতুল ওযু, তারপরে দুখুলুল মসজিদ, দোয়া তাসবিহ পড়তে থাকবো। যখন জোহরের নামাজ দাঁড়াবে জোহরের নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা আবার চলে আসবো বাসায়। আহ দেড়টা থেকে তিনটা হোটেলে এসে দুপুরের খাবার গ্রহণ করব, এরপরে হালকা একটু বিশ্রাম করব, ঘুমাবো। হ্যাঁ, তিনটায় যেন আবার মসজিদুল হারামে চলে যেতে পারি। তিনটা থেকে রাত নয়টা লম্বা একটা সময়ের প্রস্তুতি নিয়ে আমরা চলে যাব। আমাদের সাথে হালকা আহ খাবার, আহ, কিছু ফ্রুট বা খেজুর আহ, বা রুটি, শুকনা রুটি, এই এই টাইপের কিছু থাকবে যেন আমরা মাঝে মধ্যে খেতে পারি। আর পানির বোতল তো অবশ্যই আমাদের সাথে থাকবে। তো লম্বা সময়ের জন্য যাব, আসর মাগরিব এশা সেখানে আদায় করব। ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত, আহ তারপরে মাগরিবের পরে আওয়াবিন, এরপরে সময় পেলে তোয়াফ, নফল নামাজ ইত্যাদি আমরা পড়ব। নয়টায় আমরা বাসায় চলে আসব। নয়টা থেকে রাত দুইটা পর্যন্ত বাসায় রাতের খাবার খেয়ে আহ, আলোচনা বা বেশি কথাবার্তা না বলে আমরা ঘুমিয়ে যাব। বিশেষ কোনো বিষয় থাকলে সেটাও সেরে নিব। তারপর দুইটা পর্যন্ত আমরা আবার ঘুমিয়ে দুইটায় পুনরায় মসজিদুল হারামে চলে যাব। তাহলে দুইটা থেকে দুইটা আমাদের একটা মোটামুটি ডেইলি রুটিন হয়ে গেল। এখন অনেকেই রোজা রাখতে যান বা ইতেকাফ করতে চান, সেক্ষেত্রে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাত। সুতরাং সোমবার বা বৃহস্পতিবার কেউ যদি রোজা রাখতে চান, আপনারা সোমবারের রোজার ক্ষেত্রে রবিবারে মাগরিবে গিয়ে আমরা মসজিদুল হারামে যখন প্রবেশ করব ইতেকাফের নিয়তে প্রবেশ করে ফেলবো এবং আমার সাথে কিছু রুটি, খেজুর বা অন্য কোনো খাবার, জুস টুস থাকবে, আমি যেন রাত্রিবেলায় আহ, সাহারি খেতে পারি। হ্যাঁ, সাহারি খেয়ে আমি সোমবার মাগরিবে ইফতার করে তারপরে আমি বাসায় যাব। আমার রোজা হয়ে গেল, ইতেকাফ হয়ে গেল। এরকম ভাবে বৃহস্পতিবারে যদি কেউ রোজা রাখতে চায়, আমরা বুধবার মাগরিবে প্রবেশ করব, বুধবার মাগরিবে প্রবেশ করে এই বৃহস্পতিবার মাগরিবে বের হব। আর শুক্রবারের বিষয়টা বলেছি যে বাদ ফজর হোটেলে গমন করে অবশ্যই ঘুমাবেন, ঘুমিয়ে সাড়ে সাড়ে নয়টা বা সাড়ে দশটার ভিতরে অবশ্যই আহ, মসজিদুল হারামে গমন করবেন, গিয়ে কোরআন তেলাওয়াত, আহ দোয়া তাসবিহ পড়তে থাকবেন। যখন আযান দিবে আমরা নামাজে শরীক হয়ে যাবো ইনশাআল্লাহ।